হরে কৃষ্ণ, জয় নৃসিংহ ভগবান কি জয়। শুভ নৃসিংহ চতুর্দশী। ভগবানের কাছে মন থেকে কিছু চাইলে সত্যিই তা পূরণ হয়। আজকে খুব ইচ্ছে করছিল ভগবানকে দর্শন করতে এবং তার আরতি দর্শন করতে, কিন্তু যেহেতু একটা কাজের সূত্রে শিলিগুড়িতে এসেছিলাম, তাই কিভাবে দর্শন হবে বুঝতেই পারছিলাম না। তাই চলে গেছিলাম শিলিগুড়ি ইস্কন মন্দিরে। আর দেখুন ভগবানকে কি অপূর্ব লাগছে, চোখই ফেরানো যাচ্ছে না, এত অপূর্ব শৃঙ্গার করেছে। আর মনে হচ্ছে কাকে ছেড়ে কাকে দেখি। আর দেখুন কি অদ্ভুতভাবে এত ভিড়ের মধ্যেও ভগবানের প্রসাদী ফুল পেয়ে গেলাম। সত্যি বলতে এ এক অসাধারণ অনুভূতি। তারপরে শুরু হলো সন্ধ্যা আরতি, আর তার সঙ্গে ভক্তদের অসাধারণ নৃত্য। শুধু আনন্দ বললে ভুল হবে, এ এক দিব্য আনন্দ, পারমার্থিক আনন্দ। তাই আর দেরি কিসের, কাজকর্মের মাঝেই নিজেকে পারমার্থিক আনন্দের সঙ্গে যুক্ত করুন।
Krishna Krishna Hare Rama.